প্রিয় ভাইরা, মা বোনেরা, কিছু কিছু মানুষ আছে দেখবেন হঠাৎ করে গরিব হয়ে যায়, একেবারে রাস্তার ফকির হয়ে যায়। এই হঠাৎ করে কেন গরিব হয়ে যায় জানেন? এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে মেইন মেইন দশটি কারণ, দশটি নিশানা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই দশটি কারণের কোন একটি কারণ যদি কারো মধ্যে থাকে তাহলে সে একদিন ফকির হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন ভালো ব্যবসা করে, ভালো চাকরি করে, কিন্তু এমন একটা সময় এসে একেবারে হাত পা ভেঙে পড়ে যায়। এর কারণ হলো তার মধ্যে এই দশটি কারণের কোনো একটি কারণ আছে, এজন্যই তার এই অবস্থা। যদি আপনার মধ্যেও এই দশটি কারণের কোনো একটি কারণ থাকে তাহলে একদিন আপনিও একেবারে রাস্তার ফকির হয়ে যাবেন। তাই আসুন আমরা এই দশটি কারণ সম্পর্কে জেনে নিই এবং সেগুলো পরিহার করার চেষ্টা করি। তা না হলে ভবিষ্যতে আপনিও একদিন মারাত্মক বিপদে পড়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আসুন এখন আমরা জেনে নেই যে এই দশটি কারণ থাকলে আল্লাহ তাআলা তার রিজিক কমায় দেন, রিজিককে সংকীর্ণ করে দেন। তার মধ্যে এক নাম্বার কারণ হলো ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা। যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে অথবা ফজরের নামাজ পড়েছে কিন্তু আবার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, আল্লাহ তাআলা তার রিজিককে সংকীর্ণ করে দেন, তার রিজিক কমায় দেন। কারণ হাদিসে এসেছে ফজরের পরের সময়টা অত্যন্ত বরকতপূর্ণ সময়। এই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দুনিয়াতে রিজিককে বন্টন করে দেন। এই সময় যারা ঘুমিয়ে থাকে তাদেরকে আল্লাহ তাআলা রিজিক থেকে বঞ্চিত করে দেন। এজন্য এই সময় আপনারা কখনো ঘুমিয়ে থাকবেন না। দুই নম্বরে আসরের সময় আপনারা ঘুমাবেন না। যেই ব্যক্তি আসরের সময় ঘুমিয়ে থাকে আল্লাহ তাআলা তার রিজিককে কমায় দেন, সংকীর্ণ করে দেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসরের পরে সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের পরে সময়টা এবং আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে কিয়ামতকে সংঘটিত করবেন। এজন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ রসুল বলেন যে তোমরা আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা বেশি বেশি জিকির আজগার করবে, তাওবা ইস্তিগফার পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে। কারণ এই সময়টাতে আল্লাহ তাআলা মানুষের দোয়াকে কবুল করে থাকেন। এই সময়টাতে কেউ যদি দোয়া করে আল্লাহ তাআলা তাদের দোয়াকে সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, কখনো আপনারা সাবধান, ফজরের পরে এবং আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আপনারা কখনো ঘুমাবেন না। তিন নাম্বার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। আল্লাহ রসুল বলেন যেই ঘরে কোনো কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আর যেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না ওই ঘরে রিজিক আসবে কিভাবে? কারণ রিজিক তো আল্লাহর রহমতের ফেরেশতারা নিয়ে আসে।
এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সাবধান, আপনার ঘরে যাতে করে কোনোভাবেই কুকুর প্রবেশ না করে। চার নাম্বার কারণ হলো, যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে, জীবজন্তুর ছবি থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারে না, যার কারণে ওই ঘরে কিন্তু আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যায়। আপনি বড় আদর করে যত্ন করে আপনার বাবার ছবিটা দেওয়ালে ঝুলিয়ে রেখেছেন, আপনার মায়ের ছবিটা, ভাই বোন আত্মীয় স্বজন যে কারো ছবি হতে পারে, সেটা আপনার দেওয়ালে টাঙিয়ে রেখেছেন, যার কারণে রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করতে পারছে না। এ কারণেই আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আপনি গরিব হয়ে যেতে পারেন, মারাত্মক বিপদে পড়ে যেতে পারেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, সাবধান, কখনই আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা কোনো প্রাণীর ছবি আপনার ঘরে কখনোই আপনারা টাঙিয়ে রাখবেন না। তবে হ্যাঁ, আপনার প্রয়োজনীয় যে ছবিগুলো আছে, পাসপোর্ট, জমি রেজিস্টারের ছবি, এনআইডি কার্ডের ছবি, এগুলো আপনারা রাখতে পারেন, তবে সেটা ডয়ারের ভিতরে আটকে রাখবেন, তালাবদ্ধ করে রাখবেন। কিন্তু অনর্থক অযথা যে ছবিগুলো আপনার দেওয়ালে টাঙিয়ে রাখেন, ঝুলিয়ে রাখেন, সেটা কখনোই রাখা যাবে না। যদি রাখেন তাহলে রহমতের ফেরেশতারা আপনার ঘরে প্রবেশ করবে না। পাঁচ নাম্বার কারণ হলো, যেই ব্যক্তি বড় কৃপণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণ ব্যক্তিকেও আল্লাহ তাআলা একদিন রাস্তার ফকির বানায় দেন। এজন্য সাবধান, কখনোই বেশি কৃপণতা করবেন না। এমন অনেক মানুষ আছে যাদের ঘরের দরজার সামনে ভিক্ষুক আসলে তারা তাড়িয়ে দেয়, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ঘরের দরজার সামনে যখন কোনো ভিক্ষুক আসবে তখন তাকে খালি হাতে ফিরিয়ে দিও না। যদি কিছু না থাকে তবে তাকে সুন্দর কথা বলে, ভালো ভালো কথা বলে, বুঝ দিয়ে তাকে ফিরিয়ে দাও, কিন্তু তার সাথে দুর্ব্যবহার করো না, তাকে খালি হাতে ফিরিয়ে দিও না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য সাবধান, কখনোই আপনারা বেশি কৃপণতা করবেন না। যদি করেন তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একদিন রাস্তার ফকির বানায় দিতে পারে। হঠাৎ গরিব হয়ে যাওয়ার ছয় নাম্বার কারণ হলো, কখনো দাঁড়িয়ে পেশাব করবেন না। দাঁড়িয়ে পেশাব করলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, এবং দাঁড়িয়ে পেশাব করা এটা মারাত্মক গুনাহের কাজ। দাঁড়িয়ে পেশাব করলে আপনার এমন একটা রোগ হবে যেটা কোনোদিন আপনার ভালো হবে না। সাত নাম্বার কারণ হলো, যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা কসম করে, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কসম করে ওই ব্যক্তি হলো মিথ্যাবাদী, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া কখনোই কবুল করে না, আর আল্লাহ তাআলা তার রিজিককেও কমায় দেন, সংকীর্ণ করে দেন। আট নাম্বার কারণ হলো, যেই ব্যক্তি সদা সর্বদা সার্বক্ষণিক পরকীয়ায় লিপ্ত থাকে, জিনা ব্যভিচারে ডুবে থাকে, ওই ব্যক্তির উপর থেকেও আল্লাহ তাআলা সকল প্রকার বারাকা উঠায় নেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, জিনার তোমরা ধারে কাছেও যেও না, কারণ এটা একটা মারাত্মক পাপ। এটা এমন পাপ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নারী পুরুষের পেটের ভিতরে জিনার বাচ্চা ঢুকায় দিবেন। জিনার বাচ্চাগুলো তার পেট কামড়াইতে থাকবে আর ওই লোকটা চিৎকার করতে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন ফেরেশতাকে তার কাছে পাঠাবেন। চারজন ফেরেশতা তার চার হাত পা ধরে বেঁধে রাখবেন। এরপরে একজন তার লজ্জা স্থান থেকে টেনে টেনে সেই জিনার বাচ্চাটাকে বের করবেন। আর ওই লোকটা মারাত্মকভাবে চিৎকার করতে থাকবে, হাউমাউ করে কান্নাকাটি করতে থাকবে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসবে না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের সামনে সে লজ্জায় মুখ দেখাতে পারবে না। কি ভয়াবহ মারাত্মক শাস্তি। নয় নম্বর কারণ হলো যারা বেশি বেশি কবিরা গুনাহ করে। এমন অনেক মানুষ আছে যারা বড় বড় গুনাহ করে, চুরি করে, জিনা করে, মদ পান করে, অন্যের সম্পদ দখল করে, মিথ্যা কথা বলে। তাদের থেকে আল্লাহ তাআলা হালাল রিজিক উঠায় নেন এবং যে কোনো সময় আল্লাহ তাআলা তাদের উপরে গজব নাজিল করেন। দেখবেন এমন অনেক মানুষ আছে যারা হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, কিন্তু এখন তারা একেবারে রাস্তার ফকির হয়ে গিয়েছে, একেবারে কিচ্ছু নাই। দশ নাম্বার, স্বামীকে যেই নারীরা কষ্ট দেয়, সাবধান, এজন্য কখনোই আপনারা স্বামীকে কষ্ট দিবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই নারীরা কথায় কথায় তার স্বামীকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা ওই নারীর রিজিককে একেবারে চিরদিনের জন্য বন্ধ করে দেয়। বলবেন যে কিভাবে হুজুর? সেটা হলো হয়তোবা স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছে, অথবা তালাক হয়ে গেছে, অথবা আল্লাহ তাআলা সেই সংসার থেকে তার স্বামীকে আল্লাহ তাআলার দিকে উঠায় নিছেন। তখন সেই স্ত্রী রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তার কপালে দুঃখ কষ্ট নেমে আসে। এই জন্য সাবধান, কখনোই আপনার স্বামীকে এমন কথা বলবেন না যে কথা বলার কারণে আপনার স্বামী কষ্ট পাবে, দুঃখ পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মা বোন ভাই বোনদেরকে এই দশটি নিশানা, এই দশটি কারণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন এবং সেগুলো যাতে করে আমরা পরিহার করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।